আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের মেন গেটে বা মেন ফটকে আছি। আমরা এখন ভিতরে যাব, আপনাদের ভিতরে কি কি আছে দেখাবো। তো চলুন আমার সাথে ভিতরে কি আছে দেখি।
তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পর দেখি ভিতরে কি কি আছে, আপনাদের ভালো মতো আমি একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আমরা মেন ফটক দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এখন চারিদিকের পরিবেশ দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার দর্শনার্থী সকাল সকাল চলে আসছে। আমি সকাল ছয়টায় আসছি, তারপর দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষজন আসছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিবেশ খুবই ভালো। তো এইদিকে দেখতে পাচ্ছেন অনেক মানুষ শুয়ে আছে। এরা কি কারণে শুয়ে আছে আমি সঠিক জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের প্রিয় হযরত শাহ্জালাল রহমতুল্লাহ মাজার শরীফের মেন ফটকে যাই। তো যাই হোক, মাজার শরীফে প্রবেশ করার জন্য প্রথমত আপনাদের পায়ের জুতা খুলতে হবে। আমি পায়ের জুতাটা খুলে নিলাম, নিয়ে আমি ঠিক মাজার শরীফের উপরে যাচ্ছি। এই যে সিঁড়ি বেয়ে আপনাদের ওঠা লাগবে, যাচ্ছি আমি উপরে। তো দেখতে পাচ্ছেন হাতের আমার ডানে সবগুলো এগুলো কবর, সবাই ভালো মানুষ। আমরা এখন ভিতরে যাচ্ছি। ভিতরে যাওয়ার প্রবেশদ্বার এটা। আমরা এই মেন মেন ফটক দিয়ে প্রবেশ করার সাথে সাথে এখানকার একজন খাদেম না কে যেন, আমি তার দ্বারা আমার ক্যামেরা বন্ধের নির্দেশ পেলাম। সে আমাকে একটা মানে জোর করেই বলতেছে এখানে কোনো ক্যামেরা চালানো যাবে না। তো যে কারণে আমাকে ক্যামেরাটি বন্ধ করতে বলা হলো তা জানতে হলে আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আমি আরেক জায়গায় চলে আসছি, হযরত শাহ্জালাল রহমতুল্লাহ ব্যবহৃত কূপের পানি। চলুন ভিতরে প্রবেশ করতেছি আমরা। ভিতরে কি কি আছে আপনাদের আমি একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করি। সামনেই দেখতে পাচ্ছেন একটা কূপ মনে হচ্ছে, হ্যাঁ কূপ। এখানে অনেক স্বচ্ছ পানি। তো এখানে একটা কি যেন লেখা আছে, হযরত শাহ্জালাল রহমতুল্লাহের ব্যবহৃত কূপের পানি, নিচের হাউজে মাছ দেখুন। কই আমি তো মাছ দেখতে পাচ্ছি না, মাছ হয়তো বা নিচে আছে। তো যাই হোক, আপনাদের আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। এক আন্টি দেখলাম এখানে টাকা দিচ্ছে। তো এখানে কি উদ্দেশ্যে টাকা দিচ্ছে, হয়তোবা তাদের মনের উদ্দেশ্য, তাদের মনের আশা পূরণের জন্য হয়তো এখানে টাকা দিচ্ছে। তো চলুন আমরা সামনে ঘুরে ফিরে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে একদম সম্পূর্ণ স্বচ্ছ কাচ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। ভিতরে আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি। ভিতরেও তো দেখতেছি পানি, হ্যাঁ এটা কূপের পানি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটাই আমাদের প্রিয় হযরত শাহ্জালাল রহমতুল্লাহের ব্যবহৃত কূপের পানি। এদিকেও দেখতেছি কেউ টাকা দিছে। আমার আমি ঠিক কূপের চারিপাশ আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানেও দেখতে পাচ্ছেন সামনেই মুরব্বী আমাকে ক্যামেরা ক্যামেরা করার কারণে আমাকে বাধা দিচ্ছে।
আচ্ছা জানাবেন।
ক্যামেরা করার কারণে এরা বাধা দিচ্ছে, কি কারণে বাধা দিচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন। বাইরে চলে আসলাম, বাইরে আসি দেখতেছি আরেকটা মাজার শরীফ, হযরত মজু শাহ রহমতুল্লাহ মাজার শরীফ। এখানে তো দেখতেছি সিগারেট নিয়ে যাচ্ছে এক মামা, দেখতেই পারলেন মাজার শরীফের সামনে সে সিগারেট খাচ্ছে। তো যাই হোক, এখানে মোমবাতি প্রজ্বলন করে করে কি অবস্থা করে রাখছে ভিতরে দেখতে পাচ্ছেন। মানে আমি কি বলবো, আমার ছোট জ্ঞানে আপনাদের আমি কিছু বোঝাতে পারছি না। যেখানে যাচ্ছি সেখানেই মোমবাতি প্রজ্বলন, টাকা দিচ্ছে, কবর কেন্দ্রিক মানে মোনাজাত হচ্ছে। এখন কি কবরে সিজদা দেয় নাকি সেটা তো আমি বলতে পারছি না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন চারিদিকে এগুলো এগুলো কবর, এগুলো হচ্ছে নামি দামি ব্যক্তিদের কবর। এখানে সকলের প্রিয় আমার জন্মের আগে নায়ক সালমান শাহর কবর আছে উপরের দিকে।
যাই হোক বন্ধুরা, পরিশেষে ভিডিও শেষে আপনাদের আমি একটা কথাই বলতে চাই। অফ ক্যামেরায় এবং আপনাদের আমি ভিডিওর মাধ্যমে যা দেখালাম, কবরের পাশে মোমবাতি প্রজ্বলিত করতেছে, কবরে টাকা দিচ্ছে, কবরে মৃত মানুষের টাকা নিয়ে কি করবে? রাস্তায় কত মানুষ শুয়ে আছে না খেয়ে, তাদেরকে টাকা দেওয়ার কেউ নাই, আর কবরে টাকা দিচ্ছে। আবার দেখলাম কবর কেন্দ্রিক কবর সামনে রেখে মোনাজাত করতেছে, যা সম্পূর্ণ ইসলাম বিরোধী। আবার কিছু মুরিদ আসে, জোর করে হাত মিলিয়ে দোয়া দিতে চাচ্ছে এবং তারপর আপনার থেকে জোরপূর্বক টাকা আদায় করবে। আমার যতটুকু ইসলামী জ্ঞান আছে, আমার ছোট জ্ঞানে আমি যা দেখলাম, আমার সম্পূর্ণ মনে হলো মাজারগুলো শিরকে ভরপুর। আর আল্লাহ সব কিছুর গুনাহ মাফ করতে পারে, শুধু শিরকের গুনাহ বাদে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হলো, এগুলো কি ইসলামে জায়েজ না ইসলাম বিরোধী? আপনাদের মূল্যবান মতামত আশা করতেছি।